সবুজে ভরা ফসলের মাঠ দেখে মনে হবে এ যেন শ্যামল বাংলার কোনো গ্রাম, কিন্তু তা নয়। বালির মরুভূমিতে ফলেছে ধান। আর এই অসাধ্যকে সাধন করেছেন চাঁদপুর জেলার সৌদি প্রবাসী মিজান। এখন চলছে ধান মাড়াইয়ের কাজ। সেপ্টেম্বর ও অক্টোবর মাসের শুরুতে ডোবা পানিতে ধানের চারা রোপণ করা হয়। এর আগে শুরু হয় মাটি প্রস্তুতের কাজ। সপ্তাহে পাঁচ দিন পানি দেওয়ার প্রয়োজন পড়ে। এক সৌদি নাগরিকের কাছ থেকে এক একর জমি লিজ নিয়ে চাষাবাদ শুরু করেন মিজান। প্রথম দিকে ব্যাপারটা মোটেও সহজ ছিল না। পরবর্তীতে অবশ্য গোটা চাষ পদ্ধতি নিজের আয়ত্তে নিয়ে আসেন তিনি। মরুর বুকে এই ধান চাষ করেই স্বাবলম্বী হয়েছেন মিজান। তার কৃষি জমিতে বাংলাদেশি, পাকিস্তানি ও নেপালি সহ প্রায় পঁয়ত্রিশ জন লোক কাজ করেন। মরুর বুকে উৎপাদিত ধান মন প্রতি আটশো রিয়াল দরে বিক্রি করছেন তিনি।
আমাদের এই ধান চাষে আমরা যে উন্নতি লাভ করতে পেরেছি তা সৌদি এবং অন্যান্য দেশের নাগরিকরা এসে দেখার জন্য এবং অভিজ্ঞতা নেওয়ার জন্য আমাদের কাছে প্রতিনিয়ত আসছে এবং উল্লাস, আনন্দ উল্লাস করছে।
সৌদি আরবের পূর্বাঞ্চল দাম্মাম আল আহসা, রোয়া এবং হাসাবি নামের লাল ধানের চাষ করা হয় এই এলাকায়। এই দুই জাতের ধান সাধারণত গরম অঞ্চলে জন্মে এবং পানি বেশি লাগে বলে চাষাবাদ বেশ ব্যয়বহুল। তবে তীব্র গরম ও প্রতিকূল আবহাওয়াতেও এই ধান থেকে মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও টিকে থাকতে পারে তাপসহিষ্ণু এই ফসল, বরং তাপমাত্রা কমে গেলে বৃদ্ধিতে বাধা পায়। এই ধান বছরে একবার চাষ করা যায়। Desk report, channel twenty four.